আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ধোলাইখাল রোড। এর বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ রোড, অর্থাৎ গুলিস্তান যাওয়ার রাস্তা, এবং ডান পাশে যদি আপনারা একটু তাকান তাহলে এটি হচ্ছে যাত্রাবাড়ি রাস্তা। আপনারা যে কোনো জায়গার থেকেই বিনত বিবির মসজিদে খুব তাড়াতাড়ি আসতে পারবেন। এটি হচ্ছে বিনত বিবি মসজিদের নতুন সংস্করণ মসজিদ। এটি হচ্ছে ছয়তলা, তার পাশেই রয়েছে একতলা বিশিষ্ট দুটি গম্বুজওয়ালা মসজিদ, যেটা হচ্ছে বিনত বিবির মসজিদ, এবং এটি ৫৫০ বছর থেকে এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা 1337 সাল এবং হিজরি হচ্ছে 861 সাল, অর্থাৎ ইংরেজি 1457 সালে এই মসজিদটি স্থাপন করা হয়। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের শাসন আমলে এই মসজিদটি স্থাপন করে তারই কন্যা মোসাম্মদ বখত বিনত বিবি। ওনার নামানুসারে এই মসজিদের নাম হয় বিনত বিবির মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি এখন একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি। আপনারা দেখতে পাচ্ছেন দোতলা থেকে আমি এর দুটো যে গম্বুজ আছে, অতুলনীয় গম্বুজ, সেটা দেখা যাচ্ছে। ছয়তলা মসজিদের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাদ। আমি এখন এখান থেকে আস্তে আস্তে নিচে নেমে যাব। দেখতে পাচ্ছেন সিঁড়ি ধরে ধরে, আর একবারে নিচে যে বিনত বিবির মসজিদ, একবারে নিচতলায়। আর দেখতে পাচ্ছেন এই যে ছয়তলা, এটি হচ্ছে নামাজের স্থান। এইভাবে ঘুরে ঘুরে পাঁচতলা, চারতলা, তিনতলা, দুইতলা, নিচতলা, এবং হচ্ছে বিনত বিবির যে মসজিদটা, এটি দুই গম্বুজওয়ালা, ছোট মানে একতলায়, খুব ছোট্ট একটি সংকীর্ণ জায়গায় মসজিদটি। আর এই মসজিদটি 1457 খ্রিস্টাব্দে, অর্থাৎ বুঝতে পারছেন প্রায় 600 বছরের পুরনো মসজিদটি। এবং পরবর্তীতে সংস্কার করে প্রথমে একটি গম্বুজ ছিল, পরবর্তীতে সংস্কারে দুটি গম্বুজ করা হয় এবং হচ্ছে পাশেই ছয়তলা একটি মসজিদ নির্মাণ করা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমি ধীরে ধীরে নেমে যাচ্ছি। খুব সুন্দর ইন্টেরিয়র, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইন্টেরিয়র করা হয়েছে, আরও হয়তো বা অনেক মডিফিকেশন করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত পুরাতন একটি মসজিদ এবং এটি হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের সবচেয়ে পুরাতন মসজিদ। আমি দেখতে দেখতে দোতলায় চলে এসেছি। দেখেন দোতলায় সম্ভবত পুরোটাই এসি এবং ফ্যানেরও ব্যবস্থা আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামাজ সময় সুবহানাল্লাহ। অজুর সুব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। মসজিদের মেইন গেট রাত্রি 10টা 30 মিনিটে বন্ধ করা হবে। এদিকে যাই একটু, চাচা ঘুমায় আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢাকা শহরের প্রাচীনতম মসজিদ হচ্ছে বিনত বিবির মসজিদ। এটি নারিন্দায় অবস্থিত। এই মসজিদ দেখতে হলে অবশ্যই আপনাদেরকে নারিন্দা এলাকায় আসতে হবে এবং বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখার জন্য আপনারা ছুটে আসতে পারেন এবং দেখে হচ্ছে বাংলার যে ইতিহাস সমৃদ্ধ, ইসলামিক ইতিহাস সমৃদ্ধ যে চেতনা, সেটার অনেকাংশ এখানে ফুটে উঠবে। তো আপনারা আসবেন, এই মসজিদ দেখে যাবেন, এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।